বৈভব সূর্যবংশীর বলতে হবে কলিজা আছে, মানে শুধু কলিজা না, বিশাল বড় কলিজা। কারণ কলিজা না থাকলে পারে ipl এর মতো এত বড় বিখ্যাত নামি দামি একটা টুর্নামেন্ট, যেখানে কিনা নিজের প্রথম ম্যাচে মানে অভিষেক ম্যাচে নিজের প্রথম বল খেলতে নেমেই তিনি কি ছক্কা মারার মতো এরকম সাহস দেখান? তো শার্দুল ঠাকুরকে তিনি কিন্তু এক্সট্রা কাভারের উপর দিয়ে ছক্কাটা মেরেছেন। দেখেন যে ipl হচ্ছে বলা হয় যে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক যে টুর্নামেন্ট, সেখানে কিন্তু ipl সবার উপরে তার অবস্থান। এবং এইরকম একটা টুর্নামেন্টে খেলার জন্য যারা যেসব ক্রিকেট খেলোয়াড়ের দেশ আছে, যত নামি দামি তারকা ক্রিকেটার আছেন, সবাই কিন্তু মুখিয়ে থাকেন ipl খেলার জন্য। তো এবার বৈভব সূর্যবংশী তিনি rajasthan royals হয়ে তিনি খেলছেন এবং তার প্রথম যে ম্যাচটা ছিল সেখানে তাকে নামানো হয়েছিল ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে সঞ্জু স্যামসনের পরিবর্তে, এবং তিনি ওপেনিংয়ে নেমেই যেটা বললাম যে প্রথম বলে তিনি ছক্কা মেরে অলরেডি ক্রিকেট অঙ্গনে তিনি কিন্তু হইচই ফেলে দিয়েছেন, আলোড়ন কিন্তু অলরেডি তিনি ফেলে দিয়েছেন। তো মজার একটা ব্যাপার আছে, সেটা হলো দু হাজার আট সাল থেকে ipl শুরু হয়েছে, আর এই বৈভব সূর্যবংশী তার কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন দুই হাজার এগারো সালে। মানে একবার ভেবে দেখেন যে এই একটা চোদ্দ বছর তেইশ দিনের কিশোর তার ipl এ ডেবু হলো, নিজের প্রথম ম্যাচ খেললো, যেখানে কিনা প্রত্যেকটা খেলোয়াড় তারা কিন্তু নিজের প্রথম ম্যাচে নার্ভ ধরে রাখতে পারেন না। হ্যাঁ, তাদের মধ্যে একটা ভালো করার তাড়না থাকে, একটু দেখে শুনে খেলার চেষ্টা করেন। আর সেখানে আমরা দেখলাম কি বৈভব সূর্যবংশী তিনি আসলে ওই রকম কোনো কিছুর ধার ধারলেন না, তিনি খেলতে নামলেন, মনে হলো যে তার কাছে মানে মনেই হয় এটা প্রথম ম্যাচ, তিনি একদম রীতিমতো ভয় ডরহীনভাবে ক্রিকেটটা খেললেন এবং নিজের প্রথম ম্যাচে তার যে পারফরমেন্স সেটা কিন্তু নিজের কাছে স্মরণীয় করে রাখলেন। এবং দেখেন যে তিনি ওপেনিংয়ে নেমে বিশটা বল খেলেছেন, চৌত্রিশ রান করেছেন এবং দুইটা চার মেরেছেন, তিনটা ছক্কা মেরেছেন। তার কিন্তু স্ট্রাইক রেটটা ছিল একশো সত্তর। তো কে বলবে যে একটা চোদ্দ বছরের কিশোর ipl এ নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেই এইরকম একটা স্মরণীয় পারফরমেন্স করেছেন বা পারফরমেন্স উপহার দিতে পারেন। তো এখন কিন্তু বৈভব সূর্যবংশী তাকে নিয়ে মানে সে যখন দল পেয়েছিল ipl এ তখন থেকেই তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। বাট সবার একটা, যারা ipl ফলো করে থাকেন সবার একটা অপেক্ষা ছিল যে নিজের অভিষেক ম্যাচে বা ipl এ বেস্ট ইলেভেনে চান্স পেলে এ বৈভব সূর্যবংশী তিনি কেমন পারফরমেন্স করেন। তো নিজের প্রথম ম্যাচেই অলরেডি তিনি কিন্তু ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে ওপেনিংয়ে নেমেই তিনি তার যাত্রা চিনিয়ে দিয়েছেন ওই প্রথম বলে তিনি ছক্কা মেরে। তো এটা হচ্ছে যে বলতে হবে যে আসলে কলিজা না থাকলে পারে, মানে প্রথমে যে কথা বলেছিলাম যে শুধুমাত্র কলিজা থাকলে পারে এটা সম্ভব, না হলে পারে কখনোই এরকম ipl এর মতো টুর্নামেন্টে অন্তত প্রথম বলে হ্যাঁ এইভাবে এক্সট্রা কাভারের উপর দিয়ে ছক্কা মারার মতো সিদ্ধান্ত খুব কম ক্রিকেটার কিন্তু নিতে পারেন, যেটা হচ্ছে এই চোদ্দ বছর তেইশ দিনের কিশোর vaibhab surjobongshi তিনি ipl এ দেখিয়ে দিয়ে অলরেডি আলোচনার কেন্দ্রবিন্দুতে নিজের নামটা লিখিয়ে ফেলেছেন।